বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা গল্প বলবো। গল্পের নাম সাপ রাজপুত্র। এক রাজা ছিলেন, তাহার নাম ছিল সুরসেন। রাজার পুত্র না থাকায় তাহার মনে বড় দুঃখ ছিল। সেই দুঃখ দূর করবার জন্য তিনি অনেক দান ধ্যান, অনেক যাগযজ্ঞ করিলেন। তাহার ফলে শেষে একটা তাহার পুত্র হলো বটে, কিন্তু সে সাধারণ লোকের ছেলেপিলের মতন নহে। সে একটি ভীষণ সর্প, যদিও মানুষের মতন কথা কয়। রাজার মনে দুঃখ, বলিলেন, হায় হায়, এই সর্প লইয়া আমি কি করিব? ইহার চেয়ে যে পুত্র না হওয়া আমার অনেক ভালো ছিল। কিন্তু সাপ সে কথা ভাবিলই না। সে রাজাকে বলিল, বাবা, আমার চূড়াকরণ উপনয়ন করালে না, আমার হাতে খড়ি দিলে না, বেদ পড়ালে না, তাহা হইলে যে আমি মূর্খ হইয়া যাইব। রাজা আর কি করেন, তিনি ব্রাহ্মণ ডাকিয়া সব করালেন। সেই সাপ তখন দেখিতে দেখিতে সকল শাস্ত্র শেষ করিয়া মস্ত বড় পণ্ডিত হইয়া উঠিল। তারপর একদিন সে রাজাকে বলিল, বাবা, আমার বিবাহ দিলে না, তাহা হইলে যে লোকে আমাকে ছেলে মানুষ ভাবিবে, আমার কথা গ্রাহ্য করিবে না, আর তোমারও বংশ লোপ হইয়া যাবে, তাহার দরুন শেষে তোমাকে নরকে যাইতে হইবে। রাজার মাথায় আকাশ ভাঙিয়া পড়িল। তিনি বলিলেন, বাছা, তুমি যদি মানুষ হইতে তবে তো কোনো মুশকিলই ছিল না, কিন্তু তুমি যে সাপ, তোমাকে দেখিলে সকলে পলায়ন করে, তোমাকে কে তাহার মেয়ে দিতে চাইবে বলো? সাপ বলিল, না, নাই বা চাইল, রাজাদের তো জোর করিয়া মেয়ে ধরিয়া আনিয়া বিবাহ হইতে পারে, তাই কেন করো না? আমার যদি বিবাহ না হয় তবে আমি নিশ্চয় গঙ্গায় ডুবিয়া মরিব। এই কথায় রাজা মহাশয় তো বড়ই সংকটে পড়িলেন। এখন উপায় কি? শেষে অনেক ভাবিয়া তিনি তাহার অমাত্যদিগকে বলিলেন, আমার পুত্র এখন বড় হইয়াছে আর খুব উপযুক্ত বটে, তোমরা তাহার বিবাহের চেষ্টা করো। রাজার যে একটি ছেলে আছে অমাত্যরা সকলেই তাহা জানে, কিন্তু সেটা যে একটি সাপ সে কথা তাহাদের কেহই জানে না। সেই কথাটি রাজামশাই গোপন রাখিয়াছেন। কাজে রাজার কথা শুনিয়া তাহারা খুব উৎসাহের সহিত বলিল, মহারাজ, আপনার যখন ছেলে তখন আর চেষ্টার বিশেষ দরকার কি? দেশ বিদেশে আপনার নাম, আপনার যাহার নিকট চাইবেন সেই মেয়ে দিবে। রাজার একটি খুব পুরাতন বিশ্বাসী কর্মচারী ছিল, কিন্তু সে রাজার কথা ভেবে বুঝিয়া লইল যে ইহার মধ্যে কিছু চেষ্টার দরকার আছে। সে বলিল, মহারাজ, আপনার মনের কথা আমি বুঝিয়াছি, আপনার অনুমতি হইলে আমি কন্যার চেষ্টা যাইতে পারি। পূর্বদেশে বিজয় নামে এক রাজা আছেন, তাহার রাজ্য, ধন, লোকজন, হাতি ঘোড়ার সীমা নেই। তাহার আটটি মহাবল পুত্র আর ভোগবতী নামে সাক্ষাৎ লক্ষ্মীর মতো একটি কন্যা আছেন। সেই কন্যা আপনার বউ হওয়ার উপযুক্ত। সেই কথায় রাজা ভারী খুশি হইয়া তখন বিস্তর টাকা কড়ি ও লোকজন সঙ্গে দিয়ে কর্মচারীটিকে পূর্বদেশে রওনা করিয়া দিলেন।
কর্মচারী রাজা বিজয়ের সভায় উপস্থিত হইয়া শূরসেনের পুত্রের জন্য তাহার কন্যা ভোগবতীকে প্রার্থনা করিল। সে সাপকে যে জন্মে চক্ষে দেখে নাই, জানেও না যে সেটা সাপ, সে তাহাকে মানুষ ভাবিয়া আন্দাজে তাহার কতই প্রশংসা যে করিল তাহা আর বলিবার নয়। তাহার একটা কথাও সত্য নহে, কিন্তু রাজা বিজয় তাহার আগাগোড়াই বিশ্বাস করিলেন। কাজেই বিবাহের কথা স্থির হইতে আর বিলম্ব হইল না। তারপর আর এক দুইবার লোক আসা যাওয়া করিলে বিজয় এক কথায় রাজি হইলেন যে বর বিবাহ করিতে আসিবেন না, নিজের অস্ত্র পাঠিয়া দেবেন, তাহার সঙ্গে কন্যার বিবাহ হইবে। ক্ষত্রিয়দের মধ্যে এইরূপ ঘটনা ঢের হইয়া থাকে। কাজেই যেমনি করিয়া কিছুদিনের মধ্যেই ভোগবতীর বিবাহ হইয়া গেল। কেহই জানিল না যে সে বিবাহ একটা সাপের সঙ্গে হইয়াছে। ভোগবতীও তাহা জানিল না। সে শ্বশুরবাড়ি গেল। পর প্রথমে কেহই তাকে সেই সাপের কথা জানাতে সাহস পায় না, কিন্তু শেষে যখন সে সকল কথা জানিল আর সাপকে দেখিল, তখন সে সাপকে তাহার যারপর নাই ভালো লাগিল। সে দিনরাত পরম যত্নে তাহার সেবা করে, অতি মিষ্টভাবে তাহার সঙ্গে কথাবার্তা কহে, আর গান বাজায়, বাজনা বাজায়, খেলা করে, বিধিমতো তাহাকে খুশি রাখে। তখন একদিন সাপ তাহাকে বলিল, ভোগবতী, আমি তোমার ওপর বড়ই সন্তুষ্ট হইয়াছি। পূর্বের কথা এখন আমার মনে হইতেছে। আমি অনন্তের পুত্র মহাবল নাগ, মহাদেবের হাতে আমি থাকিতাম, তখন তুমি আমার স্ত্রী ছিলে। একদিন শিব আমার ওপর চটিয়া আমাকে এই শাপ দেন যে তোমাকে মানুষের ঘরে সাপ হইতে জন্মাইতে হবে। তখন তুমি আর আমি দুজনে মিলিয়া শিবকে অনেক মিনতি করায় তিনি বলিলেন, আচ্ছা, তোমরা দুজনে যখন গৌতমী নদীতে গিয়া আমার পুজো করিবে, তখন তোমাদের শাপ কাটিয়া যাইবে। এখন তুমি আমাকে গৌতমী নদীতে লইয়া চলো। ভোগবতী তখন তাহাকে লইয়া গৌতমীতে যাত্রা করিল। আর সেখানে গিয়ে শিবের পুজো করিতেই সে সাপের আবার দেবতার মতন সুন্দর চেহারা হইল। তখন সে শূরসেনের নিকট গিয়া বলিল, বাবা, এখন আমার পৃথিবীতে থাকার প্রয়োজন শেষ হইয়াছে, অনুমতি করো, আমি শিবের নিকট যাই। শূরসেন বলিল, বাবা, তুমি হইলে যুবরাজ, কিছুদিন এখানে থাকিয়া রাজ্য ভোগ করো, তোমার ছেলে পিলে হোক, আমরা দেখিয়া চক্ষু জুড়াই, তারপর আমার মৃত্যু হইলে শেষে শিবের নিকট যাইও। সেই কথায় সম্মতি হইয়া মহাবল সুখে রাজ্য ভোগ করিতে লাগিল। আজকের মতন গল্প এইটুকুনি। কেমন লাগলো জানাবে। ভালো থাকবে আর খুশি খুশি থাকবে।